আমার লিঙ্কে অ্যাকাউন্ট করে ট্রেডিং শুরু করলেই পাচ্ছেন ফিফটি পার্সেন্ট অ্যাফিলিয়েট ইনকাম।
সকল quotex ট্রেডার আদাব, আশা করি আপনারা প্রত্যেকে ভালো এবং সুস্থ আছেন। আজকে আবারও S D reliable earning B D YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আজকে আপনাদের জন্য যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে লাইভ ট্রেড। আপনারা জানেন আমি প্রত্যেক দিন আমি প্রত্যেক দিন দুটা সেশন করি, একটা পাবলিক চ্যানেল আর একটা হচ্ছে ভিআইপি চ্যানেলে। পাবলিক চ্যানেলে দুটা অর্ডার উইন করাই এবং ভিআইপি চ্যানেলে একটা হলেও বেশি প্রফিট করায় থাকি। তো গতকাল আমার ভিআইপিতে লস ছিল দশ ডলার, সেটা রিকভার করার উদ্দেশ্যে আজকে আমি সকল ট্রেডারকে বলেছি আপনারা গতদিন যে পরিমাণ অর্ডার ব্যালেন্স রেখেছিলেন তার দ্বিগুণ করবেন। প্রত্যেক দিন তিনটা অর্ডার উইন করাই, আজকে পাঁচটা করাবো। চেষ্টা করব পাঁচটা অর্ডার উইন করানোর জন্য, আপনারা সকলে প্রস্তুত থাকবেন। আর যারা আজকে আমার এই ভিডিওটি প্রথম দেখতেছেন তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকেন। আমার সাথে থাকলে যেই ফ্যাসিলিটিগুলো পেয়ে থাকেন সেটা হচ্ছে এক নাম্বারই হচ্ছে অ্যাফিলিয়েট কমিশনের ফিফটি পার্সেন্ট। অ্যাফিলিয়েট কমিশন কিন্তু ইচ্ছা করলেই আপনারা পাইতে পারেন না। আপনারা যদি অ্যাফিলিয়েট অ্যাকাউন্টও খোলেন তারপরেও কিন্তু ব্রোকারের কন্ডিশন ফিল আপ করা কিন্তু সো টাফ। তো যাই হোক, ব্রোকারের সকল কন্ডিশন ফিল আপ করেছি, এখন কিন্তু আমি কমিশন পেয়ে থাকি, ব্রোকার থেকে কমিশন পেয়ে থাকি। আর আমি যতটুকু কমিশন পেয়ে থাকি আপনাদের মাধ্যমে সেই কমিশনের ফিফটি পার্সেন্ট আপনাদেরকে বিতরণ করে থাকি। পাশাপাশি প্রত্যেকদিন দুটা সেশন পাচ্ছেন, যারা ভিআইপিতে থাকেন তারা দুইয়ের অধিক, আর যারা পাবলিকে থাকেন সকলের জন্য যেটা সেটাতে প্রত্যেকদিন দুটা অর্ডার উইন করাই থাকি। সব দিন যে প্রফিট হয় সেই কথা কিন্তু আমি হান্ড্রেড পার্সেন্ট দিতে পারি না, তবে আমি চেষ্টা করি প্রত্যেক দিন পাবলিক চ্যানেলে দুটা উইন করানো আর ভিআইপিতে দুটার অতিরিক্ত। যেহেতু গতকাল লস ছিল যার কারণে আজকে এটাকে রিকভার করার চেষ্টা করব। আপনারা পুরো ভিডিওটি কন্টিনিউ করতে থাকেন, তাহলেই পুরো বিষয়টা জেনে যাবেন এবং আমার বিষয়ে ডিটেলস জানতে গেলে আমার প্রিভিয়াস ভিডিওগুলো এক নজর দেখে নেবেন। তো এখন আপনারা যারা পাবলিক চ্যানেল ভিআইপিতে যারা আছেন, যারা ইতিমধ্যে জয়েন করেছেন লাইভে, তারা ফুল প্রিপারেশান নিয়ে থাকেন এবং এন্ট্রি নেওয়ার জন্য প্রস্তুতি নিয়ে থাকেন। এখনই আমরা কন্টিনিউ করব, সকলে রেডি থাকেন। আচ্ছা, ইউএসডি বিডিটিতে থাকেন তো, ইউএসডি বিডিটি ইউএসডি বিডিটি একটু দ্রুত আসেন, ইউএসডি বিডিটিতে আসেন। অর্ডার ব্যালেন্স দুই ডলার আপে নিয়ে নেন, ডলার আপে নেন, নিয়ে নেন, এখান থেকেও আপে নিয়ে নেন। লস হইলে এমটিজি করবেন না।
রিফান্ড হয়েছে, এটা রিফান্ড। আবার অর্ডার ব্যালেন্স দুই ডলারই রাখেন, অর্ডার ব্যালেন্স দুই ডলারই রাখেন। প্রথম এন্ট্রিটা আমাদের রিফান্ড হয়েছে, লসও নাই প্রফিটও নেই। অর্ডার ব্যালেন্স দুই ডলারই। আমার তো মার্কেট দাঁড়ায় আছে, আপনাদের কি অবস্থা বলতে পেরেছি না, একটু ওয়েট করেন। পাঁচটা উইন নেওয়ার চেষ্টা করব। তবে এনজেডডি ক্যাডে থাকেন, এনজেডডি ক্যাড। সারাবুদ্দিন ভাই আসলেন, থাকেন, রেডি থাকেন। অর্ডার ব্যালেন্স দুই ডলার, অর্ডার ব্যালেন্স রাখেন দুই ডলার। ইউএসডি আইএনআরে থাকেন, ইউএসডি আইএনআরে ওয়েট করেন। না, আইএনআরে হচ্ছে না। এনজেডডি ক্যাডে থাকেন তো, এনজেডডি ক্যাড এন্ট্রি নেওয়ার জন্য প্রিপারেশন নিয়ে থাকেন, নিয়ে নেন, আপে নিয়ে নেন, আপে এন্ট্রি নিয়ে নেন, এনজেডডি ক্যাড আপে নেন। হুম, এটিতে উইন, ওয়েট করেন, পরবর্তী এন্ট্রির জন্য ওয়েট করেন। পাঁচটা অর্ডার উইন করার চেষ্টা করব, প্রস্তুত থাকেন। পাঁচটা অর্ডার উইন করার চেষ্টা করব, একটি মাত্র হয়েছে, আরও চারটা উইনের চেষ্টা করব, প্রস্তুত থাকেন। এনজেডডি জেপিওয়াইতে আসেন, একটু দ্রুত আসেন। এনজেডডি জেপিওয়াই, এনজেডডি জেপিওয়াইতে থাকেন। অর্ডার ব্যালেন্স দুই ডলারই, এনজেডডি জেপিওয়াইতে থাকেন। N Z D J P Y running candle red কালারে শেষ করলে ডাউনে এন্ট্রি, গ্রিনে শেষ করিচ্ছে হবে না এখানে। আচ্ছা, ইউএসডি বিডিটিতে আসেন, ইউএসডি বিডিটি সেফটি মার্জিন পাইলে ডাউনে এন্ট্রি নেবেন। ইউএসডি বিডিটি অন্তত ওপেনিং প্রাইসে গেলেও ডাউনে এন্ট্রি নিয়ে নেবেন দুই ডলারের। কিন্তু না, সময় শেষ হয়ে যাচ্ছে, শেষ হয়ে যাচ্ছে, অলরেডি সময় শেষ, আর হবে না। আচ্ছা, ক্যাড সিএইচএফ এ থাকেন তো, C A D C H F, C A D C H F order balance দুই ডলার, রানিং ক্যান্ডেল গ্রিন কালারে শেষ করলে আপে এন্ট্রি নেবেন। C A D C H F running candle green কালারে শেষ করলে আপে এন্ট্রি নেবেন। C A D C H F running candle green কালারে শেষ করলে আপে এন্ট্রি নেবেন, নিয়ে নেন, আপে এন্ট্রি নিয়ে নেন। ক্যাড সিএইচএফ যারা নিতে পারেননি এখনও নিতে পারবেন, এটা আপে শেষ করার যথেষ্ট সম্ভাবনা রয়েছে।
যদিও রেডে শেষ করে তাহলে আপে এমটিজি করবেন, এইটাই ডিরেক্ট চলে যাওয়ার কথা। যদি না যায় আপে এমটিজি করবেন, নিশ্চিত প্রফিট। রানিং ক্যান্ডেল যদি গ্রিন কালারে শেষ না করে তাহলে আপে এমটিজি করবেন। যে ব্যালেন্সের অর্ডার নিয়েছেন তার ডবল ব্যালেন্সের অর্ডার আপে নেবেন। এইটাই যাওয়ার যথেষ্ট সম্ভাবনা রয়েছে। যদি রেডে শেষ করে আপে এমটিজি, না এটাতে ডিরেক্ট উইন পেয়েছি। আমাদের দুটা উইন হলো, পাঁচটা উইন নেওয়ার চেষ্টা করব, পাঁচটা উইন নেওয়ার চেষ্টা করব। আচ্ছা, এনজেডডি ক্যাডে থাকেন তো, N Z D C A D, N Z D C A D, N Z D C A D, N Z D C A D order balance দুই, আপে এন্ট্রি নেওয়ার জন্য প্রিপারেশান নেন, নিয়ে নেন, আপে নিয়ে নেন, আপে নিয়ে নেন। যদি রেড ক্যান্ডেলে শেষ করে আপে এমটিজি করবেন। এটাও ডিরেক্ট পাওয়ার যথেষ্ট সম্ভাবনা রয়েছে। যদি ডিরেক্ট না হয় আপে এমটিজি করবেন। হ্যাঁ, এটিতেও আমরা ডিরেক্ট উইন পাইলাম। অলরেডি তিনটা উইন হয়েছে, আর দুটা আর দুটা উইন নেওয়ার চেষ্টা করব। রেডি থাকেন। প্রফিট হচ্ছে বলে কেউ বাড়তি ব্যালেন্সের অর্ডার নেবেন না, এটা আমার রিকোয়েস্ট। সব সময় যে প্রফিট হবে এই কথা আমি দিতে পারবো না। অলরেডি তিনটা উইন হয়েছে, আর দুটা উইন নেওয়ার চেষ্টা করব, রেডি থাকেন। এনজেডডি জেপিওয়াইতে থাকেন, N Z D J P Y, N Z D J P Y order balance দুই, ডাউনে এন্ট্রি নেওয়ার জন্য প্রিপারেশান নিয়ে থাকেন। এনজেডডি জেপিওয়াই ডাউনে এন্ট্রি নেওয়ার জন্য প্রিপারেশান নিয়ে থাকেন। N Z D J P Y order balance দুই, ডাউনে এন্ট্রি নেবেন, নিয়ে নেন, ডাউনে নিয়ে নেন। বিফলে ডাউনে এমটিজি, ডাউনে এমটিজির প্রিপারেশান নেন, ডাউনে এমটিজির প্রিপারেশান নেন। হ্যাঁ, এমটিজি ডাউন। হ্যাঁ, এটা তো প্রফিট। অলরেডি চারটা উইন হয়েছে, আর একটা অলরেডি চারটা উইন হয়ে গেছে, আর একটা উইন নেওয়ার চেষ্টা করব। মোটামুটি ব্যাক টু ব্যাক চারটা উইন, আর একটা উইন নেওয়ার চেষ্টা করব, রেডি থাকেন। জিবিপি এনজেডডিতে আসেন, দ্রুত আসেন। জিবিপি এনজেডডি এবং ডাউনে এন্ট্রি নেবেন। জিবিপি এনজেডডি নিয়ে নেন, ডাউনে নিয়ে নেন। যারা নিতে পারেননি এখনও নিতে পারবেন, সময় আছে, নিয়ে নেন, ডাউনে এন্ট্রি নিয়ে নেন।
আশা করি আমাদের ডিউটি শেষ হয়ে যাবে। আর যদি লস হয় তাহলে ডাউন এমটিজি। আশা করি লস হবে না, ডিরেক্ট উইন পাবো এটাতেও। হ্যাঁ, পেয়ে গেছি অলরেডি। আমাদের পাঁচটা order back to back win হয়েছে। আমাদের আজকের ডিউটি শেষ, আগামী দিনের জন্য রেডি থাকবেন। আগামীকাল বৃহস্পতিবার না? হ্যাঁ, আগামীকাল বৃহস্পতিবার। আগামীকাল যেন প্রত্যেকের ব্যালেন্সে মিনিমাম এক ডলার থাকে, প্রত্যেকের quotex এ যেন এক ডলার ব্যালেন্স থাকে। আটটার পর থেকে যাদের অ্যাকাউন্টে এক ডলার ব্যালেন্স থাকবে না তারা কিন্তু শুক্রবারে কমিশন পাবে না। যদি আমি মেসেজ দিয়েছি, তারপর আবারও বললাম, আগামীকাল আটটার পর থেকে সারাদিন মিনিমাম এক ডলার ব্যালেন্স যাদের থাকবে না তারা শুক্রবারে কমিশন পাবে না। আজকে মোটামুটি ভালো প্রফিট হয়েছে, পাঁচটা এন্ট্রি নিয়েছি, দুই ডলারের অর্ডার, পাঁচ দুগুণে দশ, মোটামুটি আট ডলার প্লাস প্রফিট। গতকাল যতটুকু লস হয়েছে, গতকাল মোটামুটি দশ ডলার লস হয়েছে, কিছুটা রিকভার আজকে হয়েছে। আগামীকাল আবারও চেষ্টা করব বাকিটা রিকভার করার জন্য।